হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের লাগে আমি একটা ব্লগ ভিডিও বানাইছি নতুন কইরা। আপনারা যদি ভিডিওটা চান তাইলে আমি খুব খুশি হইয়াম। তো আমি আজকে যামু আমার বোনের বাড়িত। আমি 2 দিন ছুটি পাইছি কোম্পানির কাছ থেকেও। তো কোম্পানি 2 দিন ছুটি দেওয়ার কারণে আমি আমার বউ বাচ্চা লইয়া যাইগা আমার বোনের বাড়ি। তো যাওয়ার সময় চিন্তা করলাম যে কুমিল্লাতে ব্রাহ্মণবাড়িয়া কেমনে যাওয়ান যায়, তো আপনাদের লগে জিনিসগুলো একটু শেয়ার করি। আর আমগো কুমিল্লাতে ব্রাহ্মণবাড়িয়া যদি যান ট্রেনে যাওয়ার লেগে সবচেয়ে ভালো। তা আমি চট কইরা উইটা লাইলাম একটা অটোতে, অটো ভাড়া নিব 40 টাকা। তা আপনাদেরকে একটু বইলা রাখি, যদি ফ্যামিলি ট্যুর হয় তাহলে একটু ভিডিও টিডিও কইরা সাইরা দিয়েন, তাহলে একটু ভালো হয় আর কি। আর আমিও এটাই করি, কেউ দেহুক আর না দেহুক নিজে দেখেই শান্তি, বুঝছেন নি? তো আমিও ভিডিও করতে করতে স্টেশনের দিকে পৌঁছাই। তো স্টেশনে যাওয়ার পরে নাইমা স্টেশনে ভাড়া দিই অটোর। তো আমি একটা স্ট্যান্ডিং টিকিট কাইটা লই, জানি টিটি আমারে বেইজ্জত না করতে পারে। আপনারাও এই কামটা করে লইন, ভালো হইব। তো আগে থেকেই আমার মা বোনেরা ওই পারে আমাদের জন্য অপেক্ষা করতে থাকে। তো আমরাও কি কইরাম, 2 নাম্বার প্ল্যাটফর্মে যাই, কারণ ব্রাহ্মণবাড়িয়ার যে ট্রেনটা আছে সকালে আয়ে উপকূল, এটা কিন্তু ওই পারেতে সাইরা সোজা দৌড়াইয়া যাইব গা ব্রাহ্মণবাড়িয়া। তো আপনারা আমগো কুমিল্লা শহর যদি দেখেন, কুমিল্লা স্টেশন দেখেন, আপনাগো মাথা হ্যাং হইয়া যাইব। কুমিল্লা স্টেশনটা এত সুন্দর করে করছে। তা আমার বাগনি তো আসলে লম্বা হইয়া ড্যান্স করতেছে, জগিং করতেছে, কি কইয়াম আমি নিজেও কইতে পারি না এটা ড্যান্স না জগিং। তারা সকাল সকাল দুজন মিল্লা জগিং করতেছে। আমরা বড় মানুষ করি না কি হইছে, ছোট মানুষ কিন্তু জগিং এর লেগা উস্তাদ। ওই দেখেন তারা কি। আর আমি তো সময় পাইয়া একটু বড় মোড় তুললা বড়াই লাইছি, জানি ফেসবুকে সাইরা লাইক কমেন্ট পাই। আপনারা আবার ভিডিও যারা দেখতেছেন লাইক কমেন্ট কইরেন। তো আমরা কিছুক্ষণ ট্রেনের আসার কারণে, ট্রেন লেট হওয়ার কারণে আমরা একটু ভিডিও টিডিও করি, কুমিল্লা শহরটার দেখাই, মানুষজন দেখুক। তো অপেক্ষা করতে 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 হঠাৎ কইরা অ্যালাউন্স আইলো, আমরা ট্রেন নাকি লাইনে ঢুকে গেছে। তো আমরা দৌড়াইয়া নামতে নামতেই তাই আমাগো ট্রেন আইয়া পড়ছে। আমাগো বগি ছিল উমো। তো উমো বগি আসলে এসি থাকার কারণে আমরা উঠালাই, এই জায়গার মধ্যে এত ভিড় ভাট্টা নাই। আর নন এসি যেগুলা, এগুলাতে একটু ভিড় ভাট্টা বেশি। আপনারা যদি রিল্যাক্সে যাইবার চান তাহলে আগে থেকেই এসি টিকিট কাটতে লইন। আর আমিও সবসময় একটু বাইরের সিন সিনারি একটু ভিডিও করতাম চাই বেশি, কারণ বাইরের ভিডিও সিন সিনারি ভিডিও করলে আমার কাছে ভালো লাগে আসলে। আর বাইরের যে সিন এটি দেখলে মন চায় ট্রেনেতে লাফাইয়া বাইরের সিন সিনারি একটু খাড়াইয়া 5 মিনিট দেখি, এরপর আবার দৌড়াইয়া ট্রেনে উঠি।
তা আপনারাও আমার মতো এরকম যারা ভালোবাসেন ঘুরতে, তারা একটু ঘুরবেন। তো রোদের তাপে সয়ে দেখতাছি না আসলে, আর কী কইরাম কি কইরাম, পরে চিন্তা করলাম কি রে গ্যালাসটা দিয়ে আমার বুকে ঝুল্লা রয়েছে, এটা চোখে লাগাই চশমাটা, চশমাটা চোখে লাগাইয়া এ আল্লাহ তাকাই একটা ফিল পাইতাছি। ওরে ফিল, চশমা তো মানুষ হের লেগেই পরে। তো আইতে আইতে আইয়া লাইলাম আখাউড়া, আখাউড়া আবার লগে লগে মানুষ আমার ক্যামেরাটা ঘুরাই দিল। তা আমি আর মানুষের দিকে না তাকাইয়া এই উল্টা ক্যামেরাটাই ভিডিও করতেছি আর কি। তো ভিডিও করতে করতে মানুষের চাপাচাপি আমার গায়ে লইতেছে, ওই মিয়া সাইড দেন সাইড দেন। তা আমি আর কি কইলাম না পাইরা তারপরে সাইড দিতাছি, আমিও নামতাছি যে ভাই একটু অপেক্ষা করেন আমিও নামবো। তা নামার কথা কইয়া আমিও টাকাটার লগে নাইমা আমিও ভিডিওটা অন করে দিলাম। আখাউড়া জংশনটা আপনার করে দেখাই, এটা আসলে খুব সুন্দর। তো আখাউড়াতেও বেশিক্ষণ লাগে না ব্রাহ্মণবাড়িয়া যাইতে। তো আমি আবার উঠতে লাইলাম, ট্রেন আলাও বাঁশি বাজায় ট্রেনটা সাইডা দিল। তো আখাউড়াতে যাইতে যাইতে দেখলাম যে সিন সিনারি আরও সুন্দর হওয়া লাগলো। শীতকালের দিন সিন সিনারি আসলে এমনিতেই সুন্দর লাগে বেশি। তা আমরা কথা কথা কইতে কইতেই দেখি যে ট্রেনটা থামায় লাইছে। তা আমরা দাব দুব উষ্টা খাইয়া নাইমা যাই, আমি আমার মায়ে নাইমাই কই ভয় ভাই দুইটা চা দাও। তো বেড়ায় চা দিতে দিতে আমার বোনের আবার ফাঁকনামি করে অটো ঠিক করে লাইছে। তা আমি আর আমার মায়ে চা আলারে আস্তে করে পোল্ট্রি মেরে অটো দুইটা দেখে। তো অটো দিয়ে যাইতে আর বেশি দেরি লাগে নাই, আমার বোনের বাড়ি মাত্র 20 মিনিট লাগবে। তো ব্রাহ্মণবাড়িয়া আপনারা যদি আসেন, এই যে বেড়া পার্ক করছে, বেড়ার নাম দিছে ফারুকি পার্ক, এই বেড়ার নামই পার্ক। ফারুক ভাইয়ের পার্কে অবশ্যই আসবেন। আর ব্রাহ্মণবাড়িয়া শহরটারে দেখবেন, এনের মানুষের লগে ভুলও কাইজা জোগাড় করবেন না। এনের মানুষজন কিন্তু কিছু হইলেই মনে করেন ট্যাডা ম্যাডা দিয়ে আপনারা গাইয়াই দিব। কুমিল্লার মানুষজন সাবধান, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু আরও পাগল বেশি, আপনারা সাবধানে ব্রাহ্মণবাড়িয়ার মানুষের লগে চলাফেরা করবেন। তো আইতে আইতে আমরা এলাম কাউতলি গোল চত্বরে। গোল চত্বরেতে ডাইনের দিকে হলো ঢাকা, আর সোজা আবার কুমিল্লা। তা আপনারা যদি আবার কুমিল্লা যাইতে চান, সোজা সিএনজি দিয়া বাসে দিয়ে যেমনি মন চায় এমনি যাইতে পারবেন। আর আমি যাইতেছি এই কুমিল্লার দিকে, আমার বোনের বাড়ি আবার। তো কুমিল্লার দিকে না, আসলে কুমিল্লার দিকে যে রোডটা, এই রোডটাতেই ভাদুঘর, ভাদুঘরের কাছে আমার বোনের বাড়ি, ছয়তলা বাড়ি। তো ছয়তলা বাড়ি আমার বোনে আসলে ভাড়া থাকে, আসলে আমি আপনারা কইতে ভুলে গেছি ভাড়াটা আমার বোনে। তো যাই হোক, আপনারা যারা আনে আইবেন তারা অবশ্যই এই কাউতলি একটা বাজার আছে, এই বটগাছটার নিচে বহে, বটগাছ না ঝাউ গাছ, ঝাউ গাছের নিচে পানির লগে বাজারটা আসলে অমায়িক একটা বাজার, সুন্দর। আর পাশে ওই ট্রেন লাইন দেখা যাইতাছে, ব্রিজের উপরেও দেখলাম যে অটো আর অটো, এত অটো কইতে যে আইলো আমি নিজেও কইতে পারতাম না। অটোটি মনে হয় সবাই লইয়া বইয়া আসলো, শেখ হাসিনা গেছে আর অটোটি দিরিম দাঁড়ান নাইমা গেছে আর কি। তো কইতে কইতেই আমরা চল্লা যাইতাছি আমার বোনের বাড়ির দিকে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমার বোনের বাড়ির দিকে পৌঁছায় যাই আশা করি। তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন। এখানে অনেক উল্টাপাল্টা ভাষায় কথা বলছি, বিভিন্ন ডিস্ট্রিক্ট মিলায়া পেঁচাইয়া কথা বলছি, এগুলা ভুল ত্রুটি ক্ষমা করবেন। তো আমি আমার নিজের একটু দেখাই আপনাদেরকে, আমার মা বসে আছে। তো আমার চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে আমার বোনের বাসা, ছয়তলা বাসা। ব্রাহ্মণবাড়ি একটা জিনিস কি, বাড়িওয়ালারা কিন্তু খুব সুন্দরভাবে তাদের বাড়িগুলো সাজায়।
সবাই আমার ভিডিও দেখবেন এবং সবার মধ্যে ছড়িয়ে দিবেন।
এটা সব বিল্ডিংয়ের দিকে আপনি তাকালে বুঝতে পারবেন।
আল্লাহ হাফেজ সবাইকে।
তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন আর আমাকে।